যিশু শিক্ষাদান শেষ করলেন প্রত্যেকেই ক্ষুধার্থ ছিল তাঁর কয়েকজন শিষ্য বলল ওরা বরং বাইরে থেকে খাবার কিনে আনুক কিন্তু যিশু দেখতে চাইলেন যে তারা ঈশ্বরের প্রতি ভরসা রাখতে পারে কি না তোমরা এদের খাওয়াচ্ছ না কেন যিশু জিজ্ঞাসা করলেন তারা বলল এত লোকের খাবার ব্যবস্থা করতে গেলে সারা বছরের সঞ্চয় খরচ হয়ে যাবে যিশু তাদের জিজ্ঞাসা করলেন তোমাদের কাছে কত খাবার আছে আন্দ্রিয় বলল এখানে একটি ছেলের কাছে পাঁচটা রুটি আর দুটো ছোট মাছ আছে যিশু মৃদু হেসে বললেন একদম ঠিক আছে লোকেদের বলো ঘাসের উপর বসে পড়তে লোকেরা তখন সেই পাহাড়টির এদিক ওদিক যে যেখানে পারল বসে পড়ল। যিশু ঈশ্বরকে ধন্যবাদ দিলেন রুটি আর মাছের বন্দোবস্ত করে দেবার জন্য তখন তিনি খাবারগুলিকে টুকরো টুকরো করে তাঁর শিষ্যদের হাতে দিলেন যিশুর শিষ্যরা রুটি আর মাছের টুকরো সমস্ত লোকদের পর পর দিতে লাগলেন সেখানে পাঁচ হাজার পুরুষ প্রচুর মহিলা আর শিশুরাও ছিল প্রত্যেকে সেই খাবার প্রাণ ভরে খেল এরপর শিষ্যরা পড়ে থাকা খাবারগুলিকে জড়ো করলো দেখা গেল পাঁচটি রুটি আর দুটো মাছ থেকে বারোটা ঝুড়ি ভর্তি খাবার তখনও রয়েছে লোকেরা বুঝল ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস থাকলেই তিনি তার প্রজাদের যত্ন নেন